সবাইকে আমার আজকের এপিসোডে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এপিসোডে আমি তৈরি করে দেখাবো সুজির মিল্ক পুডিং। মূলত এটা একটা লেবানিজ ডেজার্ট রেসিপি, যা লেবাননে লেবানিজ নাইট নামে পরিচিত। খেতে কিন্তু ভীষণ মজার। এই পুডিংটি বানানো অনেক সোজা। তাছাড়া এটা বানাতে আমাদের জেলাটিন বা আগার আগার পাউডারের দরকার পড়বে না। এগুলো ছাড়াই কিন্তু এই পুডিংটা বেশ জমে যায়। তো দর্শক, কিভাবে এই পুডিংটা তৈরি করা যায় সেটাই আজকে আমরা দেখে নিব আজকের এই ভিডিওতে। এখন আমরা এই পুডিংটা তৈরি করব। প্রথমেই আমি পুডিংটা তৈরির জন্য এখানে একটা কেকের মোল্ড নিয়েছি। এগুলো স্প্রিং ফর্মের কেকের মোল্ড, আর এগুলো থেকে পুডিং বা কেক খুব সহজে মোল্ড আউট করা যায়। আর আমি এর নিচের অংশে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নিয়েছি, যেন খুব সহজে এটাকে আমি মোল্ড আউট করতে পারি। তবে আপনারা চাইলে যে কোনো কাচের বাটিতেও এটা বসাতে পারেন। প্রথম স্টেপে চলে যাচ্ছি। প্রথম স্টেপে আমরা সুজি রান্না করব, আর এজন্য আমি নিয়ে নিলাম 2 কাপ ঠান্ডা দুধ। দুধটাকে আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধের সাথে অ্যাড করছি হাফ কাপ সুজি, আর সুজিটাকে না ভেজে এখানে অ্যাড করতে হবে। একটু মিশিয়ে নিলাম দুধের সাথে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার টেস্ট মতো 1/3 কাপ চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পাউডার দুধ। এবার দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেমন জেস্ট বা লেবুর সবুজ খোসাটা। এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, তাই আমি এখানে অ্যাড করেছি। তবে আপনারা এর বদলে ভ্যানিলা এসেন্স বা গোলাপ জলও এখানে ইউজ করতে পারেন। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন আমি এটাকে রান্না করব। চুলায় এখন আমি রান্না করছি সুজিটা। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে রান্না করতে হবে। এখানে কিন্তু চুলার আঁচ কোনোভাবেই বাড়ানো যাবে না, মিডিয়ামে রেখে আমরা সুজিটাকে রান্না করব। অবশ্যই খেয়াল রাখবেন যেন সুজিটা নিচে পুড়ে না যায়, এজন্য আমাদের অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে রান্না করতে হবে। প্রায় 6-7 মিনিট পরে আমার সুজিটা কিন্তু একদম হয়ে গিয়েছে। দেখুন এটা ঘন হয়ে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তারপর যে কেকের মোল্ডটা আমি রেডি করে রেখেছিলাম তাতে সুজিটা ঢেলে দিচ্ছি।
আর এই কাজটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে। আর সুজিটা ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু আপনি এটাকে সেট করতে পারবেন না। এবার এই মোল্ডের মধ্যে আমি একটি স্প্যাচুলা দিয়ে সুজিটাকে ভালোভাবে চারপাশে সমান করে দিচ্ছি। আর এটাকে এখন আমি 3 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিব, যেন এটা ঠান্ডা হয়ে আসে। এবার সেকেন্ড স্টেপে মিল্ক পুডিংয়ের মিল্কটা আমরা তৈরি করব। এই জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ দুধ। এটাকেও আমি ঠান্ডা করে নিয়েছি জাল দেওয়ার পরে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, এটাও আপনারা নিজেদের টেস্ট মতো দিবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পাউডার মিল্ক। আরও দিতে হবে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ক্রিম চিজ। আপনারা চাইলে ক্রিম চিজের বদলে ছানাটাও এখানে ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ডানো ক্রিম। আর দর্শক, আপনারা যদি বাসায় ক্রিম চিজ তৈরি করতে চান সেক্ষেত্রে আমার এক চ্যানেলে একটা ভিডিও আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এক্ষেত্রে আপনারা চাইলে হ্যান্ড হুইস্ক ইউজ করতে পারেন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য। এতে সব কিছু খুব স্মুথভাবে মিশে যায়। যখন সব কিছু খুব ভালোভাবে মিশে যাবে দুধের সাথে, তখন আমি এটাকে চুলায় রান্না করে নিব। চুলাতে আমি মিডিয়াম আঁচে দুধের মিশ্রণটা রান্না করতে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে আর অনবরত নাড়তে হবে। কোনোভাবেই চুলার কাছ থেকে কিন্তু দূরে সরে যাওয়া যাবে না, তাহলে কিন্তু পাতিলের নিচে লেগে যাবে, তখন কিন্তু দুধের মিশ্রণটা একদম নষ্ট হয়ে যাবে। 6-7 মিনিট পরে আমাদের দুধের মিশ্রণটা দেখতে ঠিক এমনটা ঘন হয়ে গিয়েছে। আমি আরও 2 থেকে 3 মিনিট এটাকে জাল দিয়ে আরও একটু ঠিক করে নিব।
প্রায় 2 থেকে 3 মিনিট আরও জাল করার পরে আমার দুধের মিশ্রণটা কিন্তু দেখুন একদম পারফেক্টলি ঠিক হয়ে গিয়েছে, থকথকে হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে নামিয়ে নিব আর গরম অবস্থাতেই আমরা সুজির উপর ঢেলে দিব, কারণ এটা কিন্তু গরম অবস্থায় না ঢাললে পাতিলে রেখে দিলে এটা জমে যাবে। তাই তাড়াতাড়ি আমাদের এটা সুজির উপর ঢেলে দিতে হবে। আমি সুজির উপর ঢেলে দিয়েছি। এবার এটা রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর রুম টেম্পারেচারে যখন চলে আসবে তখন আমি এটাকে 6 থেকে 5 ঘন্টার জন্য ফ্রিজে জমতে দিব। অবশ্যই ফ্রিজে নর্মালে এটাকে রাখতে হবে। তো দর্শক, আমি আপনাদের সাথে ফিরে আসছি 5 থেকে 6 ঘন্টা পরে। দেখুন, ফিরে আসার পরে আমাদের পুডিং কিন্তু পারফেক্টভাবে জমে গিয়েছে। এখন আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আর এটা কি সহজেই মোল্ড থেকে বের হয়ে গিয়েছে তা তো দেখতেই পেয়েছেন, আর চমৎকারভাবে এটা জমে গিয়েছে। এখন আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে এটাকে সাজাতে পারেন। আমি এর উপরে কিছু কাঠবাদাম কুচি করে দিয়েছি, সেটা দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হুইপ ক্রিম দিয়েও এটাকে ডেকোরেট করতে পারেন কিংবা পেস্তা বাদাম কুচিও এখানে ব্যবহার করতে পারেন। তো দর্শক, আমাদের সুজির মিল্ক পুডিং কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা জমে গিয়েছে আর কত সুন্দরভাবে এটা সেট হয়েছে, কোনো প্রকার জেলাটিন বা আগার আগার পাউডার ছাড়াই। আমি এখন আপনাদেরকে পুডিংটা কেটে দেখাচ্ছি। আর এটা খুব ভালোভাবে সুন্দরভাবে কিন্তু কাটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই হলো আমার আজকের রেসিপি সুজির মিল্ক পুডিং। যদি রেসিপিটি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনে অবশ্যই একটা ক্লিক করবেন, তাতে যে কোনো ধরনের রেসিপি আমি আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন আপনাদের মোবাইলে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।